মেষ, আজকের রাশিফল। সকল কাজের আজ সাফল্য লাভের দিন। গুরুত্বপূর্ণ কোনো কাজের প্রভাবশালী আত্মীয় সাহায্য পাবেন। সাংসারিক কাজে কিছু অর্থ ব্যয় হবে। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। বৃষ রাশি, সকল বৈদেশিক যোগাযোগ উন্নতি দিন। ব্যবসায়িক প্রচার প্রচারণা সফল হবেন। গার্মেন্টস ব্যবসায়ীদের চলমান সংকট কেটে যাবে। প্রবাসী ছোট ভাই ও বোনের সাহায্য লাভের দিন। মিথুন রাশি, চাকরিজীবীদের বাড়তি রোজগারের সুযোগ আসবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা বাণিজ্য ভালো লাভের দিন। বাড়িতে আত্মীয় কুটুমদের আগমন হবে। সঞ্চয়ের ক্ষেত্রে অগ্রগতি আসা। কর্কট রাশি, কর্মক্ষেত্রে উন্নতি দিন। নতুন চাকরিতে যোগদানের সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্য নতুন সিদ্ধান্ত নিতে পারেন। ব্যক্তি জীবনে আজ বড় কোনো প্রাপ্তির আশা, ব্যবসা সফলতা হবেন। সিংহ রাশি, আজ বৈদেশিক বাণিজ্য ভালো রোজগার হবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসা লাভের আশা। প্রবাসীদের ভিসা সংক্রান্ত জটিলতা দূর হবে। আমদানি রপ্তানি বাণিজ্যিক ভালো রোজগার। কন্যা রাশি, চাকরিজীবীদের আজ বকেয়া অর্থ আদায় হবে। পারিবারিক জীবনে বড় ভাই ও বোনের অবদান সম্মান দিতে হবে। ব্যবসায়ীদের নতুন নতুন বিনিয়োগের সুযোগ আসবে। বন্ধুর সাহায্য লাভের দিন। তুলা রাশি, বেকারদের চাকরি লাভের চেষ্টা উন্নতির আশা। আজ চাকরিজীবীদের প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। পিতার সাথে চলমা চলমান মনোমালিন্য দূর হয়ে যাবে। বৃশ্চিক রাশি, আজ ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রা অগ্রগতি। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য চলমান স্থবিরতা কেটে যাবে। ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অগ্রগতির দিন। শিক্ষা ও গবেষণামূলক কাজে সফলতা। ধনুরাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগের খুব সতর্ক হতে হবে। শেয়ার ব্যবসায়ীদের বড় ধরনের লোকসান পড়তে পারেন। সাংসারিক কোনো প্রয়োজনে কিছু অর্থ ধার করতে হবে। পুলিশি হয়রানি বিষয়ে সাবধান। মকর রাশি, আজ দাম্পত্য জীবনে উন্নতির আশা। অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল। সাংসারিক ক্ষেত্রে আজ অর্থ ব্যয় হবে। অসুস্থ জীবন সাথীর শারীরিক অবস্থা উন্নতি হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের সফল সাফল্য লাভের দিন। কুম্ভ রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে সতর্কতা, কর্মচারী ও কাজের লোকের সাহায্য লাভের দিন। গোপন শত্রু বিষয়ে সতর্ক হতে হবে। সাংসারিক জীবনে কিছু বিষয়ে ঝামেলা হতে পারে। মীন রাশি, আজ সন্তানের জন্য অর্থ ব্যয় হবে। ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। শিল্পী ও কলাকৌশলীদের নতুন নতুন কাজের সুযোগ আসবে। প্রেম ভালোবাসায় আসবে শান্তির। পরীক্ষার্থীদের ভালো রোজগার হবে।